যেই আমলের ব্যাপার আমার রব একাধিকবার বলেছেন, কতগুলো আয়াত একাধারে আল্লাহ টেনেছেন, অসুস্থ হলে পরে রাখবে, এই সমস্যা হলে পরে রাখবে, এভাবে হলে এভাবে করবে, এই বিধানগুলো কতবার আল্লাহ বলেছেন। হাদিস শরীফের মধ্যে নবীজি বর্ণনা করে ভরপুর করে দিয়েছেন যে রোজাটা স্বতন্ত্র ইবাদত। রোজাদার ব্যক্তির জন্য যে জান্নাতের যে গেট থাকবে, দরজা থাকবে, স্পেশাল একটা দরজা ফুল দিয়ে গেট করে সাজানো থাকবে, লেখা থাকবে জান্নাতুর রাইয়ান। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, কেবলমাত্র রোজাদার মানুষদেরকে গেট দিয়ে প্রবেশ করতে দেয়া হবে। সুবহানাল্লাহ। এরা ছাড়া কেউ আসতে পারবে না এই গেট দিয়ে, দরজা দিয়ে। অথচ এত কিছু বলার পরেও কি করে একজন মানুষ মুসলমান দাবি করে, ইমানদার মানুষ হয়ে রোজা রাখতে পারে না, ছেড়ে দেয়? কোন কারণে? কোন কারণে কাজগুলো করতে পারে? আপনার অসুস্থ রাখতে পারলেন না, মানলাম শরীয়তের বিধান আছে, কিন্তু তাই বলে বাজারে এসে খেতে হবে, মানুষকে দেখিয়ে দেখিয়ে খেতে হবে? ওই দোকানদারদের প্রতি আল্লাহ লানত পড়বে যেই দোকানদাররা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁগুলো খোলা রেখে, চায়ের দোকান খোলা রেখে মানুষকে রোজা না রাখতে উৎসাহিত করে, খাবারে উৎসাহিত করে। আল্লাহ থেকে লানত দান করুক। প্রিয় বন্ধুরা আমার, কষ্ট নেবেন না কেউ। বলা হচ্ছে রমজানের পবিত্রতার জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে কাজ করতে, অথচ কিছু ব্যবসায়ীরা মনে করে যে চুরি করে বিক্রি করতে পারলেই তো হলো। আপনি কি করে ফেলবেন? বিশাল কিছু করে ফেলবেন, অনেক জায়গা জমি করে ফেলবেন, অনেক লাভ করে ফেলবেন। আপনার এই ব্যবসার মধ্যে আল্লাহ কখনো বারাকাত দিবেন না, ধ্বংস হোক আপনার এই ব্যবসা। যিনি নিজে অন্য মানুষকে যে রোজা রাখলো না, তাকে আপনি সাপোর্ট করলেন, তাকে খাওয়ালেন, উৎসাহ দিলেন। আপনার দোকান খোলা দেখে দেখে কিছু মানুষ বাড়িতে রোজা না রেখে রোজা ছেড়ে দিয়ে আপনার দোকানে এসে খেয়ে বাড়িতে গিয়ে হয়তো বড়াই করে রোজা আসি। আপনি দোকানগুলো খোলা না রাখলে এই মানুষগুলো হয়তো রোজা না রেখে পারতো না। যে মানুষগুলো দোকানপাট খোলা রেখে বেরোজগারদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এদের প্রতি নিঃসন্দেহে আল্লাহ লানত পড়বেই পড়বে। কারণ আমার আল্লাহ কি রাগ করেন না? আল্লাহ তো বলছেন এই রোজা আমার, পুরস্কারটা আমি নিজেই আমি নিজেই দেব। কোনো আমলের কথা এমন করে বলা হয়নি। বলা হয়েছে জান্নাত দিবে, অনন্তকাল থাকবে, অনেক নিয়ামত পাবে, কিন্তু রোজার ব্যাপারে আমার রব নিজেই বলেছেন ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই দেব, আমি নিজেই বিতরণ করব পুরস্কার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রোজা এমন একটি ইবাদত যে ইবাদতের ব্যাপারে আমার আল্লাহ তাআলা ভালোবাসেন কেন, পছন্দ করেন কেন, একটু চিন্তা করলে বুঝতে পারবেন। আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, কখনো কখনো রিয়া চলে আসে নামাজের ক্ষেত্রে, কখনো কখনো লোক দেখানো নামাজ পড়ি, কখনো কখনো নামাজের মধ্যে ভুল করি, নামাজের মধ্যে খুশু খুদু ঠিক মতো পালন করি না, সময় নামাজের মধ্যে ব্যয় করি না, তাড়াহুড়া করি, টুকটাক করে রুকু সেজদা দিয়ে চলে যাই। কিন্তু রোজাটা হলো এমন, আপনি সারাদিন না খেয়ে থাকলেন, কিন্তু ভুল ক্রমে কখনো এক ডোক পানিও গিললেন না, একটা খেজুরও খেলেন না, কত কিছু না পেলেন, মুখের মধ্যে পানি নিয়েছেন, কুলি করেছেন, ফেলে দিয়েছেন। তখনও পারতেন গিলে ফেলতে, কিন্তু গিলেননি, ভিতরে প্রবেশ করাননি। ঘর বন্ধ ছিল, কেউ ছিল না, স্ত্রী সন্তান কেউ ছিল না, একা একা শুধু এক দুইবার না অসংখ্যবার সুযোগ পেয়েছেন। এত সুযোগ পাওয়ার পরেও শুধু একজনকে ভয় করে রোজা রেখেছেন, কিছু খাননি। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহকে ভয় করে কিছুই খেলেন না, কিছুই পান করলেন না। স্ত্রীর কাছে গেলেন, পাশে বসলেন, কথা বললেন, পাশে শুইলেন, কিন্তু স্ত্রী সহবাস আপনি করলেন না। তার মানে আল্লাহকে এমন করে ভয় করলেন, রুমের মধ্যে ছিলেন, একা একে ছিলেন, নীরবে ছিলেন, নিরালায় ছিলেন, খেতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, কিছুই করলেন না। আমার রব বললেন, রোজা হলো এমন একটা ইবাদত যে মানুষটি নিজেই নিজেকে সতর্কতার সাথে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত সারাটি দিন কষ্ট করে কাটিয়ে দেয়। সুবহানাল্লাহ। রোজার মতো কোনো ইবাদত হতেই পারে না। আপনি হজ করতে গেলেন, বলা হলো যদি হারাম টাকা থাকে, সুদের টাকা দিয়ে হজ করতে যান, ঘুষের দিয়ে যান, তাহলে এই হজ না হওয়ার সম্ভাবনা খুব বেশি। অথচ রোজাটাই হলো এমন, রোজাটাই কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এমন একটা ইবাদত যে ইবাদতের সংজ্ঞা হুবহু আমরা প্রত্যেকে পালন করি। আমি আমার নিজেকে সিকিউরিটি দেই, আমি আমাকে সবসময় সতর্ক রাখি, আমি কুলি করি কিন্তু ভিতরে পানি প্রবেশ করতে দেই না। আমি আমাকে এমন ভাবে গুরুত্বের সাথে রাখি, কখনো আমি ভিতরে খাবার প্রবেশ করাই না। আমি আমার নিজেকে এমন ভাবে গুরুত্বের সাথে রাখি, আমি স্ত্রীর কাছে গেলে পাশে বসলেও আমি বাকি ভিন্ন কোনো চিন্তা করি না। তার মানে হলো রোজা হলো সম্পূর্ণ একটি স্বতন্ত্র ইবাদত। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, তো রোজার ব্যাপারে আমার রব বারবার বলে দিয়েছেন যেটা একটি স্বতন্ত্র ইবাদত, যে ইবাদতের পুরস্কারটি আমি আল্লাহ নিজ হাতে দিয়ে থাকবো, আমি নিজে দিয়ে থাকি। অতএব সে রোজার ব্যাপারে প্রত্যেককেই যার যার জায়গা থেকে, আমি আমাকে, আপনি আপনাকে, সবাই সবাইকে, আমি যদি আমার রোজাটাকে মডিফাই করি, সুন্দর করি, যত সুন্দর করব তত পুরস্কার ভালো দিবেন কে? আমার রবের সামনে থেকে আমি যে পুরস্কারটি গ্রহণ করব, অতএব সে আমলটা থাকতে হবে ঠিক সেই গুরুত্বপূর্ণভাবে, সেভাবে গুরুত্ব দিয়ে তো আমাকে করতে হবে যে পুরস্কারটি আমার রব দিবেন, পুরস্কারটি কেমন করে নিতে হবে, কিভাবে নিতে হবে। অতএব আমার সকাল থেকে সন্ধ্যা এই পুরোটা সময় আমি শুধুমাত্র না খেয়ে থাকলাম, স্ত্রী সম্পর্ক থেকে বিরত থাকলাম, এটার নামই শুধুমাত্র রোজা নয়, বরং আমি সারাদিন মিথ্যা মিথ্যা কথা বলবো না, মিথ্যা আমি বলবো না, আমি কারো থেকে ঘুষের লেনদেন করব না, সুদের কারবারি করব না, কোনো মানুষকে মাজলুম বানিয়ে আমি জালেম হব না, কাউকে আঘাত করব না, কষ্ট দেব না, পরোপকার করব। আমার এই জবান দিয়ে কোনো মানুষের গীবত, পরনিন্দা, বহতান এগুলো কিচ্ছু করব না। তার মানে হলো আমি আমার রোজাকে পবিত্র রেখে যাচ্ছি, নামাজগুলো জামাতের সাথে আদায় করে যাচ্ছি, দান সদাকা করে যাচ্ছি, সুযোগ পেলে তেলাওয়াত করে যাচ্ছি। তার মানে হলো আমার রোজাটি পরিপূর্ণ হচ্ছে। যেভাবে আমার রব চেয়েছেন সেভাবে আমার রোজাকে স্থাপন করলেই আল্লাহ বলছেন ওয়া আনা আজজি বিহি, এর পুরস্কারটা আমার নিজের হাতে নিতে হবে। সুবহানাল্লাহ। আমরা আমাদের রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কার নিতে চাই, ঠিক কিনা বলেন?